কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদেরকে বুকে তাজা খুন দিয়ে লড়াই করতে খারাপ পারবেন উঠে দাঁড়ান উঠে দাঁড়ান লড়াই করতে পারবেন আপনারা লড়াই করতে দেশের সংবিধানকে যে পোড়াগুলো তুলবে আমার দেশে সংবিধানের বিরুদ্ধে যে কথা বলবে আমার দেশের সংবিধানকে যে মিটাতে চাইবে আমরা তাকে মুই কোরা থেকে মিটিয়ে দেওয়া রাজি আছে লড়াই আমাদের জীবন মরণের লড়াই এ লড়াই আমাদের বাচ্চাদের লড়াই মুসলমান আমার কওবের ভায়েরা ওঠা অন্য সমাজের মানুষের সঙ্গে কাবলে নিজেরা বন্ধুর মতো আলোচনা করো তাদেরকেও বুঝাও যে ভাই এ লড়াই কোন হিন্দু মুসলমানের লড়াই নয় এ লড়াই অন্য কোন জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয় এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে এ লড়াই আমার অধিকার আমার যেটা গণতান্ত্রিক রাইট আমার সংবিধানের রাইট এই রাইট কে কেন্দ্র সরকার লুটছে এটা মানুষকে বুঝাও আজকে ওই যে কেরলের চোদ্দশো বছরের মসজিদ বলে দিচ্ছে চোদ্দশো বছর ধরে ভারতে মুসলমান ছিল আজান ছিল

তার একদিকে যেমন এটা আমার ধর্মকে মিটাবার ষড়যন্ত্র অপর দিকের পিছনে পুরো ভারতের মুসলমানদের করে নাগরিকহীন করে এদেরকে গণহত্যা করার একটা ষড়যন্ত্র চলছে মনে রাখবেন এই জায়গায় আমাদেরকে জীবনের শেষ নিঃশ্বাস দিয়ে হল আমাদের অকাব আমাদের মসজিদ আমাদের মাদ্রাসা আমাদের কবরস্থান আমাদের ঐতিহ্য আমাদেরকে বাঁচাবার জন্য সংগ্রাম করে যেতে হবে এতে আপনারা তৈরি আছেন না নাই বলুন তৈরি আছেন তো নাকি আর মনে রাখবেন কেন্দ্র আজকে যে সরকার আছে কাল অন্যজন আসবে পরশুদিন আবার কেউ চলে যাবে অন্যজন আসবে কত সরকার এসেছে কত সরকার চলে গেছে কত রাজ্যে ছিল আছে থাকবে সংবিধান বলছে উনিশশো সাতচল্লিশে সংবিধান জানিয়ে দিয়েছে ভারতবর্ষের যেটা মন্দির মন্দির থাকবে যেটা মসজিদ মসজিদ থাকবে যেটা সংবিধান আগে না কেন্দ্র সরকার আগে জোরে বলেন জোরে বলেন সংবিধানকে বাঁচাবার স্বার্থে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের আছে আগে আমার দেশের সংবিধানকে যে বুড়াগুল তুলবে আমার দেশের সংবিধানের বিরুদ্ধে যে কথা বলবে আমার দেশের সংবিধানকে যে মিটাতে চাইবে আমরা তাকে মূল কুড়া থেকে মিটিয়ে দেওয়া রাজি আছে কেন অনেক কষ্ট করে অনেক কষ্ট করে এদের স্বাধীন হয়েছে হাজারো মুসলমান হাজারো হিন্দু হাজারো আদিবাসী হাজারো দলিত হাজারো শিখ পাঞ্জাবিদের রক্তের বিনিময়ে এ দেশ স্বাধীন হয়েছে অতএব সেই দেশের সংবিধানকে নিয়ে আজকে তুই হতে পারে প্রাইম মিনিস্টার কিন্তু তোমার অধিকার নয় আমার দেশের সংবিধানের উপর হাত দিতে পারে ঠিক না বেটি আগামী বাচ্চাদের ভবিষ্যতের স্বার্থে কেন ওয়াকা বলো সব থেকে বড় ইস্যু এটা যদি মিটে যায় আমাদের সব অস্তিত্ব মিটে যাবে اوقات যখন থাকবে না তুমি ভারতে স্বাধীনতার আগে রেছছিলে প্রমাণ দেখাতে পারবে না আরে তোমার মসজিদেস থাকার পর প্রমাণ দেখাতে পাচ্ছ না তারপরে মনে রাখবে তখন তোমাকে বলবে যদিও থাকে থাক ভোটটা দিতে পারবে না এ না জানেন না এ বিরাট বড় নাটক অনেক বড় চেন চলছে মনে রাখবেন বিগত দিন যা বলেছি আজকে সেটা ঘটছে না ঘটেনে আজকে যেটা বলছি যদি ঘুমিয়ে থাকো করো তাহলে আগামী দিন ঘটবে তখন কিন্তু আব্বাস সিদ্দিকি আর গলার জন্য থাকবে না এটা বলে দি গেলাম এ লড়াই আমাদের জীবন মরণের লড়াই এ লড়াই আমাদের বাচ্চাদের লড়াই মুসলমান আমার কমের ভাইয়েরা ওটাও অন্য সমাজের মানুষের সঙ্গে অকাবলি নিজেরা বন্ধুর মতো আলোচনা করো তাদেরকেও বোঝাও যে ভাই এ লড়াই কোন হিন্দু মুসলমানের লড়াই নয় এ লড়াই অন্য কোন জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয় এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে এ লড়াই আমার অধিকার আমার যেটা গণতান্ত্রিক রাইট আমার সংবিধানের রাইট এই রাইটকে কেন্দ্র সরকার লুটছে এটা মানুষকে বোঝাও আমি দু তেরো চোদ্দ থেকে আন্দোলন করছি যে ওয়াকআকে ফিরিয়ে দিতে হবে ওয়াকআকে হিফাজত করতে হবে রাজ্যে যে সরকার আছে তিনি একবার বেগম রুকিয়া রিসার্চ সেন্টার অকা ভবন বলে একটা শিলান্যাস করেছিল ওই শিলান্যাসই হয়েছে একটা পর্যন্ত এখন ইট গাঁথা হয়নি কেন সব সেটিং চলছে এদের সবার বাপ সবার মাথায় মনে রাখবেন আরএসএস বসে আছে অতএব সমস্ত সম্পদকে আরএসএস এর ফান্ড দিতে হবে এটাই হল ইনাদের মূল পরিকল্পনা কেন পুরো দেশ এখন কোনে জায়গায় মুদি বসতে পারে কোনে জায়গায় সা বসতে পারে কোনে জায়গায় মমতা বসতে পারে কোনে জায়গায় অন্য কেউ দিল্লিতে অন্য কেউ নামে বসতে পারে কিন্তু মনে রাখবেন সবার মাথা মাথাতে এই আরএসএস বসে আছে তাই আরএসএস এর বিনা হুকুমে এরা কখনো কিছু করতে পারবে না তাই অকাব ভবন্ত তো না হলো কিন্তু টাল বাহানায় অকাবকে রেজিস্ট্রেশন করা তুলে আনা এমন ব্যবস্থা করল না এবং মনে রাখবেন আজকে আইন করার পিছনে উদ্দেশ্যটা কি এই আইন করার পিছনে উদ্দেশ্য হলো এখন দেখে দেখে অনেক বিষয় পড়তে গেলে অনেক সময় লেগে যাবে সাতাত্তর বছর ধরে কম বেশি সবাই খেয়েছে এই টুকটুক টুকটুক করে সবাই খেয়েছে কেন্দ্র সরকার চাইছে টুকটুক করে খেয়ে লাভ নাই সব তো আমার হাতে সব তো আমার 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 হাতে প্রধানমন্ত্রী সব কোর্টকে আইন অবশ্যই সম্মানের কিন্তু কোর্টের মধ্যে অনেক জজও আমার লয়ারও আমার পেশার দিয়ে অনেক কিছু করে নেব তার প্রমাণ হলো দেড় ঘন্টার মধ্যে সাম্বালের মসজিদের জন্য আদেশ চাইল সঙ্গে সঙ্গে দিয়ে দিল অচ্ছ আমার কলিকাতা সেই পুনটা কোথায় আরজি করেন কোথায় আরজি করেন আজকে সেই পুন ইনসাফ পেল না দেড় ঘন্টার মধ্যে মসজিদের তলায় কি আছে খোঁড়ার জন্য রায় পেয়ে যায় এটা কি সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এটা সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এইভাবে কেন্দ্র সরকার দেখছে টুকটুক করে খেয়ে হবে না টুকটুক করে নিয়ে হবে না সবই তো আমার প্রত্যেক জেলার প্রত্যেক রাজ্যের আমাদের সিএম জায়গার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শুরু করে সব তো আমাদের অতএব এই সুযোগে অকাব দু হাজার চব্বিশ সংশোধনের নামে অক সম্পদকে পুরো কবজা করে লাও চুয়াল্লিশটা উনিশশো পঁচানব্বই যে আইন হয়েছিল তা থেকে চুয়াল্লিশটা চেঞ্জ করতে চেয়েছে তার মধ্যে কয়েকটা রিপোর্ট আপনাদের বলছি সর্বপ্রথম ধর্মের মধ্যে বিভাজন করতে চেয়েছে বলতে চেয়েছে সিয়া শুন্নি দুটো ভোট হবে বিজেপি চায় যত মুসলমান টুকরো টুকরো হবে ভাগ ভাগ হবে তত বিজেপির ফায়দা হবে তাহলে সিয়া দুটো ভোট করতে চেয়েছে যারা বলে এক দেশ এক ভাষা এক ভোট তারা আবার হঠাৎ করে অকাপকে দুটো ভাগ করছে কেন আমাদের মধ্যে টুকরো টুকরো ছোট ছোট করে দিতে চাইছে কি করতে এর মধ্যে চেয়েছে চেয়েছে জনের কমিটি ছিল সেন্টারে সেটাকে একুশ জনের কমিটি করতে চাইছে এগারো জন অমুসলিম ভাইকে ঢুকাতে চাইছে আমি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে সম্প্রীতি রেখে আমার অমুসলিম ভাইদের বলবো